আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ভিউয়ার্স, ভাবতেছি ভালো একটা ভিডিও স্পেশালভাবে আপনাদেরকে উপহার দিব, কেমন হয়? তো আজকের ভিডিওটা অনেক সুন্দর হতে যাচ্ছে, আশা করি আপনারা কন্টিনিউ করে যাবেন এবং আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমরা অনেক সময় অনেক খেলা লাইভ দেখি, দেখা গেল ক্রিকেট, ফুটবল, হ্যাঁ, এই খেলাগুলো লাইভ দেখার সময় দেখবেন আপনার বাসায় যে ডিশটা আছে সেই ডিশের লাইন দেখবেন ক্লিয়ার না, প্রপারলি ভাবে দেখা যায় না, বা কখনো কখনো দেখবেন যে ডিশই নাই। হ্যাঁ, আর কোনো কোনো অ্যাপস থেকে যখন আমরা খেলাগুলো কন্টিনিউ করে যাই সেই অ্যাপসে অনেক পেইড করতে হয়, আবারও দেখা গেল সেখানে অনেক ঝামেলা পোহাইতে হয়। তাই আমি ভাবলাম আপনাদের জন্য সবচাইতে ভালো একটা ওয়ে দিব আজকে, আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা লাইভ খেলা দেখতে পারবেন বা যে কোনো টিভি চ্যানেল দেখতে পারবেন, যে কোনো দেশ থেকে আপনারা live tv চ্যানেল দেখতে পারবেন, ঠিক আছে? তো তার জন্য আমাদের কোনো অ্যাপস লাগবে না, ঠিক আছে? কোনো নতুন করে ব্রাউজার লাগবে না, আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোনটা থাকলে এনাফ, আর কিছু লাগবে না, ঠিক আছে? তো ভিউয়ার্স, আমরা তাহলে লাইভ খেলা দেখার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আপনি এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে এই যে গুগল, গুগলটা আছে, হ্যাঁ, আপনার ফোনের গুগলে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? এই যে আমি ক্লিক করলাম, হ্যাঁ, এখানে লিখতে হবে tvgarden, tvgarden সহজ, T V G A R D E N, হ্যাঁ, tvgarden লিখে আপনি সার্চ করবেন। মাশাআল্লাহ, আমাদের প্রথম যে ইন্টারফেসটা চলে আসছে ওপরে tvgarden, এখানে একটা ক্লিক করবেন, বা এর নিচে যেগুলো আসবে এগুলো ঝামেলা, কিন্তু প্রথম যেটা আসবে এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? তো আমরা ক্লিক করে দিলাম, করার পর একটু ওয়েট করবেন, সুন্দর আইকন এখানে চলে আসবে। তো ভিউয়ার্স দেখেন, আপনি এখানে প্রতিটা দেশের মানচিত্র শো করবে, ঠিক আছে? আর এই লাল আইকনটা যেখানে যাবে সেটাই আপনার সেই দেশের নাম উঠবে। হ্যাঁ, এই যে সুদান, তারপরে অনেক দেশ, এই তো ইন্ডিয়া, আফগানিস্তান, চায়না। তো ভিউয়ার্স, আমরা এভাবে ঘুরে ঘুরে দেখবো না, হ্যাঁ, আমরা নিচে দেখেন, আপনারা নিচে লক্ষ্য করলেই দেখতে পারবেন সিলেক্ট কান্ট্রি। তো আমরা সিলেক্ট কান্ট্রিতে একটা ক্লিক করব, করার পর এখানে আমরা যে কোনো দেশের নাম লিখতে পারবো, ঠিক আছে? তো আমরা ইন্ডিয়ায় দেখি, আমার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া। হ্যাঁ, এই দেখেন এই চ্যানেলগুলো সব ইন্ডিয়া, ঠিক আছে? তো আপনি এখন সুন্দরভাবে যে চ্যানেলটা দেখবেন সেখানে একটা ক্লিক করে দেবেন। বিসমিল্লাহ।
ও এটা যাই হোক সমস্যা, এটা আসলো না। তারপর আমরা নিউজ দেখতে পারবো বা এখান থেকে যে কোনো একটা ক্লিক করে দিলাম। সার্ভারের সমস্যার কারণে অনেক অনেক সময় আসে না, ঠিক আছে? তাছাড়া মূলত সব আসে। একটু অপেক্ষা করবেন, আপনার নেট স্পিডের উপর ডিপেন্ড করবে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চলে আসছে। আমি বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবো না, কারণ আমার কপিরাইট ক্লেম বা স্ট্রাইক দিবে। আমরা আর এক দুইটা দেখি, একটু সময় নিবে, আমার নেট স্পিড ভালো না, যার কারণে একটু সময় নেই, তাছাড়া সব আসে, ঠিক আছে? তো ভিউয়ার্স আমরা দুইটা দেখলাম। এবার ডিডি বাংলা, এটা কি এই দেখেন। তো ভিউয়ার্স এইভাবে আপনারা অবশ্যই লাইভ চ্যানেল দেখতে পারবেন, কোনো প্যারা নাই, চিল সুন্দরভাবে দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না। তার জন্য অ্যাপস ট্যাপস কিছু লাগবে না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা অবশ্যই বাজায় দিবেন। ভিউয়ার্স তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।